পরকাল এমন একটা কঠিন জায়গা, যে জায়গার মধ্যে আপনার কোনো ভাই, কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো স্বজন, কোনো কেউ আপনার পাশে থাকবে না। যে ছেলের জন্য আপনি 10 তলা বিল্ডিং করেছেন, যে ছেলের জন্য আপনি গায়ের খেটে খেটে জীবন শেষ করে দিয়ে আপনি 50 তলা বিল্ডিং তৈরি করে দিয়ে গেছেন, ওইখানে ওই পরকালে আপনার সাথে যাবে না। আপনাকে এই পরকাল পাড়ি দিতে হবে আপনাকে একা, কারণ কেউ যাবে না। একা যদি আপনি পাড়ি দিতে হয়, তাহলে এত কষ্ট কী জন্য এই দুনিয়াতে করতেছেন, আমার মনে হয় না। আপনি যাই করবেন, পরকালের কাজ করে সব কিছু করবেন। পরকালের কাজ যদি আপনি এই দুনিয়াতে করতে না পারেন, প্রিয় ভাই বোনেরা আমার, কিন্তু পরকাল যে আপনার জন্য এত বড় একটা কঠিন জায়গা, আপনি থাকতে হবে একা, কিন্তু আপনি চিন্তা করবেন না, এটা তো হয় না। ভালো করে আমার এই কথাগুলো শুনে একটু চিন্তা ভাবনা করবেন। পরকাল হলো আপনার অনন্তকালের জায়গা, অনন্তকাল আপনাকে ওইখানে একা কাটাতে হবে। এই অনন্তকালের জায়গাটা যদি আপনি এই দুনিয়া থেকে যদি সুন্দর করতে পারেন, এই অনন্তকাল আপনার জন্য হবে একজন পরকালের সুখবর। আপনি যদি এখান থেকে যদি কিছু করতে না পারেন, ওই গর্তটা আপনার জন্য হয়ে যাবে আন্ধার গর্ত। আর যদি কিছু করতে পারেন, এই আন্ধার গর্ত আপনার আলোকিত করে দেবে। আপনার আমল, আপনার ধর্ম, আপনার বিশ্বাস, আপনার আচরণ, আপনার মানুষের জন্য কিছু করে যাওয়া, মানুষের মধ্যে কিছু রেখে যাওয়া আপনার জন্য কাজ করবে। তাহলে আপনারা চিন্তা ভাবনা করে পরকালে একটু চলাফেরা করবেন। এই চলাফেরা আপনার জন্য অনেক পরিবর্তন এনে দেবে। এই পরিবর্তন আপনার জন্য পরকাল সুন্দর হয়ে যায়। পরকালে যদি আপনি যদি এই জীবন দুনিয়ার থেকে যদি সুন্দর করে যেতে পারেন, তাহলে পরকালে আপনাকে আর পস্তাতে হবে না। আপনি যদি এই পরকাল এড়িয়ে যদি এই দুনিয়াতে চলাফেরা করেন, তাহলে পরকাল আপনার জন্য কালসাপ হয়ে দাঁড়িয়ে যাবে। এই দুনিয়াতে আপনি আরাম আয়েশ ভোগ করে যেতে পারবেন, কিন্তু পরকাল আপনি নষ্ট করে দেবেন। যেই যেই ধর্মের লোক হোক না কেন, আমি সবাইকে বলবো, সবাই পরকালের চিন্তা ভাবনা একটু বেশি করবেন। পরকাল কারণ আপনাকে একা যেতে হবে, একা থাকতে হবে, একা হিসাব দিতে হবে, একাই আপনাকে সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হবে। কেউ আপনার পিছনে উকিল বা ব্যারিস্টার কেউ আপনাকে সহযোগিতা করতে পারবে না। এইটাই হলো আপনার বাস্তব, এটাই হলো আপনার সত্যবাণী। এটা আপনাকে মনে করতে হবে। এই মনে করে আপনার জীবনকে আপনি সাজাতে হবে। আপনি যদি দুনিয়াতে বসে যদি পরকাল সাজাতে না পারেন, তাহলে পরকাল হয়ে যাবে আপনার জন্য বড় একটা কঠিন। এই কঠিন জায়গা আপনি পাড়ি দিতে অনেক কষ্ট হবে, অনন্তকাল আপনাকে কষ্টের মধ্যে থাকতে হবে। এই অনন্তকাল কষ্টের মধ্যে না থাকার জন্য আপনি পরকালের কাজ এই দুনিয়াতে করে নিতে পারেন, যদি বা আপনি চেষ্টা করেন। এই চেষ্টা, এই লক্ষ্য আপনার কোনোদিন ব্যর্থ যাবে না। পরকালের কাজ আপনার কখনো ব্যর্থ যাবে না। আপনি যতই কিছু করেন এই দুনিয়াতে, কিন্তু পরকালের কাজ আপনাকে করতেই হবে। পরকালের কাজ যদি না করেন, তাহলে পরকালে আপনাকে এমনভাবে পস্তাতে হবে, যখন আর পরকালে কাজ করা কোনো সুযোগ থাকবে না। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, সবাই ভুল হলে আমার এই বক্তব্যের মধ্যে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়া নিয়ে যেন আমিও যেন আমার কথাগুলো যেন আমি রাখতে পারি, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।